নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমার মন্ত্রের যন্ত্রটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং লাইক করবেন। এই কারণেই আমি নতুনত্ব সবসময় করবার চেষ্টা করি এবং সাবজেক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তাই আমি আপনাদের অনেক রকম পুরাণ কাহিনী, বিষ্ণু পুরাণ থেকে আরম্ভ করে আমি আসবো, আরো অনেক আসবো। আমি অ্যাস্ট্রোলজি, আপনার বাস্তু সম্বন্ধ কিন্তু আমি ফেংশুই নিয়ে আলোচনা করছি বর্তমানে। বর্তমানে আমি কাক নিয়ে আলোচনা করছি, বর্তমানে আমি অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা করছি। আমি প্রত্যেকটাই করছি, এই কারণেই করছি আমরা যেন একটু সজাগ হই, আমরা যেন সুস্থভাবে জীবন যাপন করতে পারি। তাই এই ব্যাপার নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। আর আমার মন্ত্রের যন্ত্রে সবকিছু কিন্তু একটা নতুনত্ব আছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমার মন্ত্রের যন্ত্রের মধ্যে সব সময় একটা নতুনত্ব জিনিস কিন্তু প্রকাশ পায়। যেমন বশীকরণ পায়, তন্ত্রের মধ্যে রয়েছে, যেমন অ্যাস্ট্রোলজি পায়, যেমন পায় কাক চরিত্র। এই কাক চরিত্র নিয়ে আপনারা অনেক কথাই জেনেছেন, যেগুলো আপনারা জানতেন না। আপনারা অ্যাস্ট্রোলজি নিয়ে অনেক কিছু জেনেছেন এবং জানবেন। বর্তমানে রাশিফল আমি ছোট্ট ছোট্ট রাশিফল বলে যাচ্ছি আগামী দিনের জন্য। আমি বলছি বিষ্ণু পুরাণ থেকে আরম্ভ করে অনেক কিছু বলছি। তাই আজকে আমি একটা সুন্দর সাবজেক্ট আপনাদের মন্ত্রের যন্ত্রে আনলাম। আপনারা কতজন জানেন আমি ঠিক জানি না, যারা জানেন তো জানেন, যারা জানেন না তারা কিন্তু জানতে পারবেন। তার কারণ আমরা সবসময় বলি ভগবান ভগবান,তাহলে এই ভগবানটা কে দেখেছেন না দেখেছি? তাই এই ভগবানের অর্থ কি এটা কিন্তু আমাদের জানতে হবে। ভগবান আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি কোণেই কিন্তু উনি অবস্থান করছেন। আপনার প্রত্যেকটি ঘরের প্রত্যেকটি কোণে আসবাবপত্রে আপনার যত কিছু আছে, জামা কাপড়, আপনার হৃদয়, আপনার চোখ, আপনার মুখ, আপনার যা কিছু আছে, প্রত্যেকের মধ্যেই কিন্তু উনি বিরাজ করছেন।
তাই এই ভগবান শব্দের অর্থ কি সেটা নিয়ে কিন্তু আমি সামান্য কিছু কথা বলবো। ভগবান লিখতে গেলে প্রথম লিখতে হয় কি? ভ, বাংলায় ভ। ভ মানে কি? ভ দিয়ে আসছে ভূমি, ভূমি মানে মাটি। তারপর আসছে কি? ভগবান লিখতে ভ তো লিখলাম, এবার লিখবো গ, ভ গ। গতে কি আসছে? গতে আসছে গগন, অর্থাৎ আকাশ। এবার ভ গ গেল, তারপরে কি লিখবো? ভগবান, বয়াকার মানে ব। বতে কি আসছে? বতে আসছে বায়ু, অর্থাৎ বাতাস। এদের কারোকে ছাড়া আমরা কিন্তু বাঁচতে পারবো না, এরা প্রত্যেককেই ভগবান। তারপর কি আসছে? ভগবান বা অ। এই অতে কি আসছে? অতে আসছে অগ্নি, মানে আগুন। আপনি আগুন ছাড়াও আপনি কিছুই করতে পারবেন না। যে আগুন আপনাকে সহযোগিতা করতে পারে, সে আগুন আপনাকে ধ্বংস করতে পারে, সে আগুন ভগবান। আর আসছে কি? ভগবান ন, দৈন্তান্ন। ভগবান মানে নীর, নীর মানে কি? নীরের অর্থ হচ্ছে জল। তাহলে ভগবানের অর্থ কি? ভগবানের অর্থ হচ্ছে ভূমি, গগন, বায়ু, অগ্নি এবং নীর। আমি নতুন নতুন সাবজেক্ট মন্ত্রের যন্ত্রতে নিয়ে আপনাদের কাছে আমি আসব, তার জন্য কিন্তু শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব দরকার। নমস্কার।